দিনে দুপুরে চুরি করা যেন একেই বলে, নিশ্চিত নো বল দিল না আম্পায়ার। আরও একবার বাংলাদেশ ভারত ম্যাচ, আরও একবার দেখা গেল আম্পায়ারের পক্ষপাতিত্বমূলক সিদ্ধান্ত। টুর্নামেন্টে টিকে থাকতে হলে জয়ের বিকল্প ছিল না বাংলাদেশের। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে ভারতকে ব্যাটিংয়ে পাঠিয়ে অল্পতে আটকাতে পারেনি টাইগাররা। 5 উইকেটে 196 রানে ইনিংস শেষ করে টিম ইন্ডিয়া। এরপর ম্যাচ জিততে হলে বড় দায়িত্ব নিতে হতো ব্যাটারদের, যেটা ভারতের ব্যাটাররা ইনিংস জুড়েই করেছেন। ভারতীয় সব ব্যাটাররাই কম বেশি রান করেছে এদিন। সর্বোচ্চ 50 রান এসেছে হার্দিক পান্ডিয়ার ব্যাট থেকে। আর শেষ দিকে পান্ডিয়ার ব্যাটেই ভারতের সংগ্রহ 200 ছুঁই ছুঁই হয়েছে। 27 বলে 4টি চার এবং 3টি ছক্কায় 50 রান করেন হার্দিক পান্ডিয়া। জবাবে বাংলাদেশের ব্যাটাররা নিজেদের পরিসংখ্যান বাড়াতেই যেন ব্যস্ত ছিলেন। এদিন বাংলাদেশের ব্যাটিং ইনিংসের ষষ্ঠ ওভারে বল করতে আসেন জাসপ্রীত বুমরা। তানজিদ তামিমের বিপক্ষে প্রথম বলেই করেন ফুল টস বল। খালি চোখে দেখা যাচ্ছিল বলটি ব্যাটারের কোমর এবং স্টাম্পের থেকে অনেক উপরে রয়েছে। নিঃসন্দেহে নো বল হওয়ার কথা ছিল। তানজিদ তামিম আবেদনও করেন, তবে আম্পায়ার নো বল তো দিলেনই না, বরং আরেকবার রিপ্লেতে দেখার প্রয়োজনও মনে করলেন না।